জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ, আর কিছু করার নেই। কিন্তু মনে রাখবেন, আপনার ভেতরের শক্তি আর সম্ভাবনা কখনো মরে যায় না। জীবন যখন একঘেয়ে আর ধূসর মনে হয়, তখন কেবল একটি নতুন শুরু আর একটু সাহস আপনার ভাগ্য বদলে দিতে পারে। আপনার ভেতরের লুকানো প্রতিভা আর আবেগকে খুঁজে বের করুন, তাকে মুক্তি দিন। কারণ আপনার গল্পটি কেবল আপনার নয়, তা আরও অনেকের জন্য হতে পারে আশা আর অনুপ্রেরণার বার্তা। বিহানের জীবন ছিল একঘেয়ে ধূসর। প্রতিদিন সকালে সে ঘুম থেকে উঠত, একই পথে হেঁটে অফিসে যেত আর রাতে ক্লান্ত হয়ে ফিরে আসত। তার দিনগুলো ছিল হিসেবের খাতা, যেখানে লাভ ক্ষতির কোনো হিসেব ছিল না, শুধু ছিল সময়ের অপচয়। একদিন পুরনো জিনিসপত্র ঘাঁটতে গিয়ে সে একটি ধুলোমাখা হারমোনিয়াম খুঁজে পেল। এটা তার দাদার ছিল, যিনি একসময় খুব ভালো গান গাইতেন। বিহান হারমোনিয়ামটা খুলে দেখল, তার ভেতরে জমে থাকা ধুলো ঝেড়ে ফেলল। সে কোনোদিন গান শেখেনি, কিন্তু কৌতূহলবশত সে হারমোনিয়ামের রিডগুলোতে আঙুল রাখল। প্রথমবার কোনো সুর বের হল না, শুধু এলোমেলো শব্দ। কিন্তু সে হাল ছাড়ল না। প্রতিদিন রাতে অফিস থেকে ফিরে সে হারমোনিয়াম নিয়ে বসত। দিন যেতে লাগল, এলোমেলো শব্দগুলো ধীরে ধীরে সুরে পরিণত হল। তার আঙুলগুলো যেন হারমোনিয়ামের সাথে কথা বলতে শুরু করল। সে বুঝতে পারল, তার ভেতরে একটি লুকানো সুর লুকিয়েছিল, যা এতদিন চাপা পড়েছিল। তার সুরগুলো ছিল তার জীবনের গল্প, কখনো বিষাদের, কখনো আনন্দের, কখনো স্বপ্নের। সে তার সুর দিয়ে তার অনুভূতিগুলোকে প্রকাশ করতে শিখল। তার একঘেয়ে জীবনটা যেন নতুন রঙে রাঙিয়ে উঠল। এক সন্ধ্যায় তার পাশের বাড়ির এক বৃদ্ধা, যিনি তার দাদার পরিচিত ছিলেন, তার গান শুনতে পেলেন। তিনি দরজায় এসে দাঁড়ালেন। বিহান গান থামিয়ে একটু অপ্রস্তুত হয়ে পড়ল। বৃদ্ধা বললেন, তোমার দাদার মতো তোমার হাতেও জাদু আছে বাবা। এই সুরগুলো শুধু তোমার নয়, সবার। এগুলোকে সবার কাছে পৌঁছে দাও। তার কথাগুলো বিহানের মনে গভীর ছাপ ফেলল। বিহান তার অফিসের কাজ ছেড়ে দিল। সে একটি ছোট স্টুডিও তৈরি করল এবং অনলাইনে তার গানগুলো প্রকাশ করতে শুরু করল। প্রথম দিকে কেউ তার গান শোনেনি, কিন্তু সে হাল ছাড়ল না। ধীরে ধীরে মানুষ তার গান শুনতে শুরু করল। তার সুরগুলো মানুষের মনকে ছুঁয়ে গেল। তার গানগুলো শুধু সুর ছিল না, ছিল আশা আর অনুপ্রেরণার বার্তা। বিহান এখন আর সেই একঘেয়ে জীবনের মানুষ নয়, সে একজন সুরকার, একজন শিল্পী। তার জীবন এখন তার নিজের হাতে তৈরি একটি সুন্দর সুরের মতো, যা প্রতিদিন নতুন নতুন অধ্যায়ের জন্ম দেয়। গল্পটি ভালো লাগলে এবং এরকম আরও গল্প চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।